আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ক্লাসটি তোমাদেরকে আমি রেকর্ডের মাধ্যমে দিব এবং অনলাইন প্রাইভেট ক্লাস অর্থাৎ দাখিল দু হাজার বাইশ সালে যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য যেই অনলাইন ক্লাসটি আছে সেই ক্লাসটি আমি আজকে রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে দিব এবং এটি সম্পূর্ণ মনোযোগ সহকারে করবে, কারণ তোমরা জানো যে ক্লাসে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কেউ মনোযোগী থাকে, ছিটে ফোটা যত কথা হোক না কেন, পড়াশোনা, পড়াশোনার বাহিরে এ টু জেড সমস্ত কথা যদি একজন ছাত্র শুনে তাহলে সে অনেক জ্ঞানবান হয় বা অনেক জ্ঞানী হতে পারে, অনেক জ্ঞান তার মধ্যে প্রবেশ করে। বাট ক্লাসের মধ্যে এমনও অনেক স্টুডেন্ট থাকে যারা একটু অমনোযোগী থাকে। এর মানে বোঝাচ্ছি তুমি যদি একটু টেনে দাও ভিডিও বা একটু টেনে দেখো, এক সেকেন্ড হোক দু সেকেন্ড হোক, ওই অমনোযোগের কাতারে চলে যাবে, তাহলে তুমি ক্লাসে সম্পূর্ণ কিছু বুঝতে পারবে না। এজন্য ধৈর্য সহকারে ক্লাসটি শুরু করবে। তো আমি চলে যাচ্ছি আমাদের ক্লাসে। তো সেই সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা যারা আমাদের সাথে আছো প্রায় দীর্ঘ ডিসেম্বর থেকে তোমরা অনেকেই ভর্তি আছো, নতুন করে ভর্তি হয়েছো, পুরাতন ভর্তি হয়েছো এবং অনেকেই ভর্তি হবে। হতে পারে এই ভিডিওটি অনেকেই দেখতেছো, ঠিক আছে, দাখিল, দাখিলের বাহিরে অথবা আমাদের পেইড স্টুডেন্ট অথবা অনেকে আছো যে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট করো, তাদেরকে আমরা ডেমো হিসেবে এই ক্লাসগুলো দিয়ে থাকি, তারাও দেখতেছো। অর্থাৎ নন অ্যাডমিশন, অর্থাৎ ভর্তিকৃত ছাড়াও দেখো, ভর্তিকৃত ছাত্রও দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো সমস্ত শিক্ষার্থী তোমাদেরকে সবাইকে আমি welcome জানাচ্ছি আমাদের আজকের এই ক্লাসে। সেই সাথে আমি ক্লাসটি নিব খুবই সহজভাবে এবং আজকের এই ক্লাসে কোন বিষয়ে আলোচনা করব, তো আজকের বিষয়টা হলো Quran mazeed ও তাজবিদ, এই বিষয়ের আমি ক্লাসটি নিব। পাশাপাশি তোমাদেরকে Quran mazeed ও তাজবিদের মেন যে বিষয় আজকে তোমাদেরকে ক্লাস নেব এবং বোঝাবো, তোমাদেরকে সাজেশন দেবো, সেটা হলো সুপার সাজেশনে আমরা কোন কোন বিষয়গুলো এন্ট্রি করেছি, কিগুলো তোমাদের সুপার সাজেশনে দিব এবং super suggestion থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পড়াশোনা তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমরা সর্বপ্রথম চলে এসেছি কোভিড নাইন্টিন প্রেক্ষিতে আমাদের যে দু হাজার বাইশ সালের দাখিল পরীক্ষার যে পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি এবং সেই সিলেবাস অর্থাৎ শর্ট সিলেবাস আছে Quran mazeed ও তাজবিদের বিষয় কোড একশো এক, পূর্ণমান থাকবে একশো। আমাদেরকে বলেছে যে পঞ্চাশ অথবা পঞ্চান্ন মার্কে অ্যান্সার করতে, অর্থাৎ আমাদেরকে বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট অ্যান্সার করে আসতে। তো আমরা জানি যে আমাদের মানদণ্ডটা কেমন হবে। আমাদের ত্রিশটি প্রশ্ন থেকে শর্ট প্রশ্ন থেকে অর্থাৎ নৈবিত্তিক বা টিক চিহ্ন সেখান থেকে আমাদের দিতে হবে পনেরোটি, রাইট? তাহলে পনেরো মার্ক। আর এগারোটি থাকবে, সেখান থেকে আমরা সাধারণভাবে দিয়েছি হলো ষাটটা, অর্থাৎ সত্তর মার্ক উঠিয়েছিলাম আমরা। কিন্তু তোমাদের যারা বাইশ সালে পরীক্ষার্থী আছো, যে ভিডিওটি দেখতেছো, তোমাদের যেটা করতে হবে তিরিশটি থেকে পনেরোটি অর্থাৎ পনেরো মার্ক এবং প্রায় এগারোটি থেকে মাত্র চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, যে কোনো বিভাগ মিলিয়ে, হতে পারে সূরা বাকারা থেকে, সূরা আল ইমরান থেকে, ঠিক আছে। আমরা আস্তে আস্তে দেখবো এই যে প্রথম অধ্যায় প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, প্রথম ভাগে সূরা বাকারা এবং দ্বিতীয় ভাগে সূরা আল ইমরান, দুটা মিলে হতে পারে তোমার চারটা, হতে পারে প্রথম ভাগ দ্বিতীয় ভাগ, তারপরে এখান থেকে দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়, সমস্ত কিছু মিলিয়ে মোটমাট তোমাদের কমসে কম চারটার উত্তর দিতে হবে। এখন চারটা প্রশ্ন উত্তর দিলে কত হবে? চল্লিশ, পনেরো আর চল্লিশ, পঞ্চান্ন মার্কের অ্যান্সার করে আসতে হবে। তো মান বন্টনটা তোমরা জানলা। তো এখন চলে যাচ্ছে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো। আচ্ছা, এখানে তোমরা আমি যদি একটু দেখাই, আমি কিন্তু তোমাদেরকে আমি এই প্রশ্নগুলো দেখিয়েছিলাম ক্লাসের মাধ্যমে যে প্রশ্নগুলো কেমন হয়ে থাকে, একটু খেয়াল করো, আমি জুম করে দিচ্ছি। সূরা বাকারা থেকে এখানে দেখো এক নাম্বার, দুই নাম্বার, এরকম করে তিন নাম্বার, মোটামুটি চারটা অথবা পাঁচটা প্রশ্ন দেওয়া। আবার সূরা আল ইমরানেও কিন্তু একইভাবে এই সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া। তোমাদের একটা গল্প থাকে সৃজনশীল আকারে, দেন ক নাম্বার থাকে শর্ট প্রশ্নের মতো, অর্থাৎ তোমরা যেমন নৈবিত্তিক দেবা সেটার মতো থাকে, ইউমিনুন শব্দটির অর্থ কি। তারপরে খ নাম্বার থাকে জাস্ট কিছুটা সংক্ষিপ্ত আকারে লিখতে হয়, ব্যাখ্যা অথবা বিশ্লেষণ। তারপরে গ নাম্বারে যেটা থাকে সেটা হলো কোরআন হাদিস থেকে তোমাকে সুন্দরভাবে এই গল্প আকারে তোমার মতামত দেবা, এই যে। দেন ঘ নাম্বারে যেটা থাকে যে এই গল্প থেকে, তারপরে তোমার সৃজনশীলতা মেধা, কোরআন থেকে, হাদিস থেকে, তারপরে তোমার এই যে সৃজনশীলটা এসেছে তুমি এখানে ক নাম্বার খ নাম্বার উত্তর দেওয়ার সময় তুমি বুঝতে পেরেছো এটা কত নাম্বার রুকু থেকে এসেছে, কোন সূরা থেকে এসেছে, এটা তোমার বোঝার কথা, ঠিক আছে। তুমি যদি এই ক নাম্বার খ নাম্বার প্রশ্নের উত্তরটা দিতে পারো, তো যেহেতু বুঝেছো তাহলে তোমার সেই অধ্যায় থেকে, শানে নজুল থেকে এবং সেই অধ্যায়ের সেই রুকু থেকে তোমাকে কিছুটা কোরআনের আয়াত, হাদিস এবং বাংলা অনুবাদ এবং বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে তোমাকে ঘ নাম্বারের উত্তর প্রদান করতে হবে। তো আমি তোমাকে বোঝাচ্ছি যে এক নাম্বার সৃজনশীল, অর্থাৎ প্রতিটা সৃজনশীলের কেমনভাবে তোমাকে উত্তর দিতে হবে। ক নাম্বার খুবই শর্ট, খ নাম্বার একটু সংক্ষিপ্ত, গ নাম্বার একটু বিস্তারিত এবং ঘ নাম্বার খুবই বেশি বিস্তারিত তোমাকে লিখতে হবে। তো এরকম করে তোমাদের মোটামুটি চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো আমি দেখাবো তোমাদের কোথায় থেকে কোথায় থেকে আসতে পারে বিষয়গুলো আমি জাস্ট দেখিয়ে দিব। আমরা যেমন এখানে সূচিপত্রে চলে যাচ্ছি, সূরা বাকারা থেকে আমরা দিয়েছিলাম প্রায় চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে সূরা আল বাকারার নামকরণ বিষয়বস্তু, এটা আমরা আলোচনা করেছিলাম। তো চোদ্দ নম্বর পৃষ্ঠা আমরা চলে যাচ্ছি, আমি একটু বেশি দূরেই চলে গিয়েছিলাম, ওকে ধ্যান লাগাও, ওকে সবাই মনোযোগ সহকারে দেখো। এই যে সূরা বাকারা, তো এখান থেকে তোমরা সর্বপ্রথম যেটা পড়তে হবে সূরা বাকারার নামকরণ, বিষয়বস্তু, এটা সুন্দরভাবে পড়ে নেবে এবং যদি তোমার সম্ভব হয় তাহলে এই আয়াতটি মুখস্থ করে নেবে। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, এটা সূরা বাকারার এখানে দেখতে পাচ্ছি হলো সাতষট্টি নম্বর আয়াত এবং অত্র আয়াতে উল্লেখিত যে বাকারা শব্দ অবলম্বনের সূরাটিকে, এটা তোমরা পড়ে নিবে। তো সূরা বাকারা থেকে আমি যে বিষয়টি তোমাদেরকে দাগিয়ে দিতে চাই সেটা হলো প্রথম অধ্যায় প্রথম ভাগ সূরা বাকারার নামকরণ ও বিষয়বস্তু পড়বা, দেন প্রথম রুকু এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে? আমি জাস্ট একটু দাগিয়ে দিচ্ছি, প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, চতুর্থ, দেন ষষ্ঠ, আর বারো, সতেরো। আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো একটু খুব মনোযোগী দিবা। দেন এই যে চল্লিশ নম্বর কত লাগবে, তারপর উনচল্লিশও লাগবে, দেন চব্বিশ, হ্যাঁ এই কয়টা। তো আমি এখানে একটু খেয়ালভাবে দেখো, আমি যে কয়টা বিষয় দাগিয়ে দিয়েছি সূরা বাকারা থেকে, এই রুকু থেকে তোমরা সর্বপ্রথম এই রুকুগুলো থেকে শানে নজুলগুলো ক্লিয়ার করবা। যারা আমাদের ক্লাস করেছো অটোমেটিক তোমরা পড়ে ফেলেছো, আর যারা ক্লাস করোনি তারা কি করবা, এগুলো আগে পড়ে ফেলবা দুই থেকে তিন দিন বা এক সপ্তাহ সময় নিয়ে। দেন সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে পড়বা, সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের গাইডের মধ্যে যখন যাবা দেখবা যে সৃজনশীল প্রশ্নে প্রতিটা রুকু থেকে তোমাদের প্রায় অনেকগুলো এরকম সৃজনশীল দেওয়া, ঠিক আছে? এক নম্বরে যেরকম দেওয়া এরকম কোয়ালিটি অনেক সৃজনশীল দেওয়া। এখন তোমাদের কাছে যদি আলফাতা বা লেকচার বা বিভিন্ন রকম গাইড থাকে, সেই গাইডে দেখবা যে ডান পাশে প্রতিটা সৃজনশীলের ডাইনে লেখা যে বাঁকা শিব, কি লেখা? বাঁকা শিব, সরি বাঁকা শিব বলতে এখানে লেখা থাকতে পারে যে বামা শিব বা এরকম কিছু লেখা থাকতে পারে, অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। ওকে, বুঝতে পেরেছি। বাসি এমনও লেখা থাকতে পারে যে বাংলাদেশ শিক্ষা বোর্ড। তো তোমাদের গত বোর্ড যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে তোমরা তো বাইশ সালের পরীক্ষা দিই, তাহলে বিশ সালের প্রশ্নগুলা, আঠারো সালের প্রশ্নগুলা, দেন ষোলো সালের প্রশ্নগুলা, চোদ্দ সালের প্রশ্নগুলা তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বা। তো সৃজনশীল প্রশ্নের দিক থেকে সূরা বাকারার যে বিষয়গুলো দাগিয়ে দিলাম এইগুলো ইনশাল্লাহ পড়বা, এবং যে রুকুগুলো দিয়েছি এই রুকুগুলো থেকে বেশি মনোযোগী দিবা, আমি যেগুলো দাগিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা, তো সূরা আল ইমরান থেকেও আমি দাগিয়ে দিব। সূরা আল ইমরান থেকে সর্বপ্রথম প্রথম রুকু, দ্বিতীয় রুকু, তারপর চতুর্থ রুকু, এটা মাস্ট বি লাগবেই, ঠিক আছে? এখানে যে কয়টা আছে প্রতিটাই পড়বা, বাট সতেরো নাম্বার রুকুটাও লাগবে, খুবই ইম্পর্টেন্ট। এবং বারো নাম্বার রুকু আমি বাদ দিয়েছি, এটা একটু ছোট করে ফোঁটা দিয়ে দিলাম, জাস্ট এটা তোমরা কম গুরুত্ব দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে সূরা আল ইমরানের যেহেতু আমাদের খুবই কম সংখ্যক রুকু আছে, তাহলে আমরা সূরা আল ইমরান সম্পূর্ণটাই ধরে নিলাম, বুঝতে পেরেছো সম্পূর্ণটা। তো সূরা বাকারা দাগিয়ে দিয়েছি, সূরা আল ইমরান ঠিক যেভাবে দাগিয়ে দিয়েছি, এবং পড়বা কিভাবে, পড়ার ক্ষেত্রেও একইভাবে সূরা আল ইমরানের নামকরণ, বিষয়বস্তু সুন্দরভাবে তোমরা বের করবা। আমি যদি সূচিপত্রে দেখি, তোমরা একটু মনোযোগী হবে। এখানে দেখো সূচিপত্র সূরা আল ইমরানের বিষয় নামকরণ দুশো ছত্রিশ, দুশো ছত্রিশ, দুশো ছত্রিশ। আমি দুশো ছত্রিশ নাম্বার পেজে চলে যাচ্ছি, একটু দূরে চলে এসেছি। ওকে, এখানে প্রায় চলে এসেছি। তো এই সূরা বাকারা ঠিক যেভাবে পড়েছো এটাও বিষয়বস্তু, নামকরণ, এই বিষয়গুলো আগে ক্লিয়ার করবা, দেন রুকুর মধ্যে প্রবেশ করবা। এখন রুকুর মধ্যে প্রবেশ করার ভিতরে আমি যে রুকুগুলো দাগিয়ে দিয়েছি, প্রথম, দ্বিতীয়, চতুর্থ, তারপরে ষষ্ঠ, একাদশ, দ্বাদশ আর সতেরো দশ। ওকে, সম্পূর্ণ রুকুগুলোই পড়বা। এখন কথা হচ্ছে, এই ভিডিওটি যারা দেখতেছো চাইলে আমার কথাগুলো রিপিট না বুঝতে পারলে রিপিট করে দেখবা, ঠিক আছে? এক জায়গায় বারবার টেনে টেনে দেখবা, কিন্তু কখনো কোনো সেকেন্ড বাদ দিবা না। ভিডিও কমপক্ষে এক থেকে পাঁচবার দশ বার দেখো, অথবা তুমি বারে বারে একই জায়গায় দেখো, তাও সমস্যা নেই, কিন্তু টানলেই তুমি কিন্তু বিপদে পড়বা। বারে বারে কথা বলতেছি, অতএব টানা যাবে না, ক্লিয়ার? তো একইভাবে পড়বা সৃজনশীলগুলা, যে বিশ, আঠারো, ষোলো, চোদ্দো, ঠিক আছে, এইগুলা। আর বেজোড়গুলা তুমি পড়লে উনিশ, সাথে একুশটা যদি গুছাতে পারো একুশ গুছাবা, তারপরে সতেরো গুছাবা, এনাফ, এগুলাই এনাফ। তাহলে হিসেব অনুযায়ী ষোলো থেকে একুশ পর্যন্ত। ওকে, বেশি গুরুত্ব হবে জোড়গুলা। তো চলে যাচ্ছি আমাদের সূরা বাকারা এবং সূরা আলে ইমরান থেকে যে বিষয়গুলো জানালাম সেগুলোই পড়বা। আর আমি একটু দেখিয়ে দিব যে তোমাদের বিগত যে সালের প্রশ্নগুলো আঠারো এবং সতেরো, আমি জাস্ট একটু স্ক্রল ডাউন করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখতে থাকো। ওকে, দেখতে থাকো এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকবে। তোমরা যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হও নাই, ভিডিওটি দেখছো, দ্রুত অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। এবং super suggestion এর থেকেও এর থেকেও খুব শালীন ভাষা হবে। তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমরা কিন্তু ওয়ার্ড ফাইলে পিডিএফ আকারে সুন্দরভাবে ক্লিয়ার সাদা একটা পেজ থাকবে, কালো টাইপিং করে তোমাদেরকে দিব, ঠিক আছে? তোমাদের তোমরা চাইলে মোবাইলে পড়তে পারবে, ল্যাপটপে পড়তে পারবে, কম্পিউটারে পড়তে পারবে, পাশাপাশি তোমরা চাইলে কম্পিউটার থেকে বের করে নিয়ে আসতে পারবে। হতে পারে মাদ্রাসায় তোমরা যে পরীক্ষা দিবে দাখিল পরীক্ষা, তখন কিন্তু তোমাদের লক্ষ্য এ প্লাস, সেখানে পৌঁছানোর জন্য আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং আমরা এই প্রশ্ন ঠিক যেভাবে দেওয়া এভাবে সাজাবো। তবে হ্যাঁ, আমরা বেশি দেব না, একেবারেই কম দেব না, মাত্র চারটা লেখার কথা। আমরা হতে পারে যে সূরা বাকারা থেকে ছয়টি, আটটি বা দশটি এরকম দিতে পারি, সূরা আল ইমরান থেকেও আটটি দশটি দিতে পারি। মোটমাট যেগুলো দিব সেগুলো পড়লে এনাফ, তোমার বইও লাগবে না, গাইডও লাগবে না, জাস্ট সাজেশনটা মোবাইলে নিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? প্রতিদিন এক ঘন্টা করে রুটিন করে সাজেশন মোবাইলে নিয়ে পড়াশোনা করবা, ল্যাপটপ থাকলে ল্যাপটপে পড়বা, কম্পিউটার থাকলে কম্পিউটার পড়বা। অতএব তোমাদের কোনো টেনশন নাই। আলাদাভাবে মোবাইল আর ল্যাপটপ কম্পিউটার থাকলে বই পুস্তকের কোনো টেনশন নেই, খাতা কলম গাইড মাইড। তো এখনও যারা ভর্তি হয়নি অত দ্রুত ভর্তি হয়ে যাও। তো এই বিষয়গুলো তোমরা বুঝতে পারতেছো এইভাবে। আর এইগুলা কিন্তু আমরা আমাদের যারা পরীক্ষার্থী আছে, বিশেষ করে আমাদের এখানে অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়েছে, তাদেরকে কিন্তু আমরা প্রোভাইড করেছি। ঠিক কিভাবে আমি যদি জাস্ট একটু দেখিয়ে দিই, কিভাবে করেছি আমি এখানে দেখিয়ে দিই। ওকে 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 এই যে দেখতে পাচ্ছ দাখিল ডকুমেন্টস অল ফাইল। দেন এখানে আমরা সাবজেক্ট দিয়েছি, কোন কোন সাবজেক্ট। আমি যদি জাস্ট কোরআন মাজিদে যাই, এটাও কিন্তু আমাদের কোরআন মাজিদের এখানে আপলোড হয়ে যাবে। যেমন আজকে কয় তারিখ, আজকে যেহেতু আমি বানাচ্ছি এখন চারটা বেজে এগারো মিনিট এম, অর্থাৎ সেহরি খাবো এখনই। এই ভিডিওটা শেষে আমি এখন বানাচ্ছি তোমাদের জন্য ভিডিওটা। এখন তোমরা হতে পারে তিনটার সময় বা দশটার সময় ক্লাসটা করতে পারো, যার যখন মন চায়। তবে হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ করতে হবে, ক্লাস টাইমে মনোযোগ দিলে খুবই ভালো হবে। আচ্ছা, এটা তারিখ হলো আজকে সাত তারিখ এপ্রিল। তাহলে আমি যদি দিই জিরো সেভেন, তারপরে জিরো ফোর, তারপরে ডাবল টু, অর্থাৎ সাত তারিখ চার মাস বাইশ। তো এই ফাইলের মধ্যে কিন্তু আপলোড হয়ে যাবে এবং এই ফাইলের ভেতরে আমি আপলোড করে দেবো ভিডিওটা। তো এই ছিল বিষয়াদি। এবং ক্লাসে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবা, অথবা মেসেঞ্জার তোমাদের জন্য আজকে খোলা থাকলো, কোনো সমস্যা থাকলে মেসেঞ্জারে জানাতে পারবে। আর ধৈর্য ধরতে হবে, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। একটু ধৈর্য ধরতে হবে। সাজেশন তোমাদের সবাইকে একসঙ্গে দিব, আমাদের বিষয়টা তোমাদেরকে একটু একটু মনোযোগী হতে হবে। দেখো, যখন মানুষের রাগ আসে সে কিন্তু বাবা মাকেও চিনে না, অতএব রাগকে কন্ট্রোল করতে হবে। হতে পারে আমাদের প্রতি তোমাদের রাগ থাকতে পারে বা তোমাদের প্রতি আমাদেরও রাগ থাকতে পারে। আমাদের জায়গা থেকে আমরাও বুঝবো, বোঝার চেষ্টা করব, এবং তোমাদের থেকে তোমরাও আমাদেরকে বোঝার চেষ্টা করবে। আমাদেরকেও তো কিছুটা হেল্প করতে হবে। অতএব কন্ট্রোল your self, নিজেকে কন্ট্রোল করো, নিজেকে প্রোটেক্ট করো এবং নিজে চেষ্টা করো নিজে সহ আরেকজনকে মাদত করার জন্য, অর্থাৎ হেল্প করার জন্য। অবশ্যই কষ্ট করবে, আর ইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরে কিন্তু তুমি ফল পাবে। কারণ আমরা যখন পড়াশোনা করেছি আমাদেরও রাগ আসতো শিক্ষকদের প্রতি, বা শিক্ষকরাও আমাদের প্রতি রাগতো। শিক্ষকরা কখনো কখনো সে রাগকে দমিয়ে রাখতো, আমাদেরকে কিচ্ছু বলতো না, কখনো কখনো আমাদেরকেও রাগারাগি করতো। তো মোট কথা হচ্ছে এটাই যে তোমরাও আমাদের প্রতি সহানুভূতি দেখাবে, আমরাও তোমাদের প্রতি সহানুভূতি দেখাবো, এবং আমরা তোমাদের ছোট হিসেবে তোমাদেরকে স্নেহ করবো, ভালোবাসবো, তোমরা আমাদেরকে ভালোবাসবে এবং শ্রদ্ধা সম্মান করবে। তো তোমাদের কাছ থেকে আমরা এটাই এক্সপেক্ট করি। তো তোমরা এটাই বুঝতে পারতেছো। হ্যাঁ আব্বু জান, আমি আসতেছি, সেরে খাবো, ক্লাসটা শেষ করি। তো এই ছিল বিষয়াদি। তো মোটামুটি প্রায় চারটে তেরো বেজে গিয়েছে, আমি যাচ্ছি সেহরি খাওয়ার জন্য। তোমরাও যারা ক্লাস করছো, ক্লাসটি মনোযোগ সহকারে করছো অবশ্যই, কারণ একজন মুসলমান হলেই তো তুমি ভিডিওটি দেখছো হয়তো, বা বেধর্মীয় থাকতে পারো, চ্যানেলে যদি ভিডিওটি যাই তখন সে দেখতেছো। তো বিষয়টি হলো আজকে এ পর্যন্তই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কন্টিনিউ রমজান মাসে রোজা থাকবে, তারাবির নামাজ পড়বে, আমল আখলাক করবে, পড়াশোনা করবে, এবং যে বিষয়গুলো দাগিয়ে দিলাম কোরআন মাজিদ থেকে এগুলো খুবই ধ্যান দাও, মনোযোগী দাও। প্রথম অধ্যায় এবং প্রথম অধ্যায় থেকে দাগিয়ে দিয়েছি প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, সূরা বাকারা এবং আল ইমরান, এই বিষয়গুলো পড়তে থাকো। পরবর্তী বিষয়গুলো আমরা জাস্ট দুটা ক্লাসের মাধ্যমে দুটো অধ্যায় শেষ করে দেবো, ঠিক আছে? পড়াশোনা। আরেকটা কথা বলে রাখি, না এই কথাটা পরে বলবো। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা তাদের সবাই জানতে পারবে, যারা আমাদের অনলাইন প্রোগ্রামের ছাত্র আছে, ছাত্রী আছে, শিক্ষার্থী আছে, এক কথায় সবাইকেই বলে দেবো ইনশাল্লাহ, টেনশন নাই। বিশেষ করে তাদেরকেই বলবো ক্লাসের মাধ্যমে লাইভে যে আরও কোথায় কোথায় থেকে পড়লে ভালো হয় এই বিষয়গুলো। তো দেরি করো না, দ্রুত অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও, সাজেশন নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে ফেলো। ধন্যবাদ সবাইকে এবং আমার এই সুপার সাজেশনগুলো সহ পড়তে থাকো। ধন্যবাদ সবাইকে। Till then take care. আমার সঙ্গে দুটি পড়তে পারো সবাই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।